হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পরে আমরা উঠে আসলাম আমাদের বিল্ডিংয়ের ছাদে। পুরো আমরা যে প্রজেক্টে কাজ করি সেই প্রজেক্টের পুরো টপ ফ্লোরে। তো এখান থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব মালয়েশিয়ার ভিউটা, মানে আমরা যেখানটায় থাকি এর আশপাশের ভিউটা দেখানোর চেষ্টা করব। তো গাইজ দেখতে পাচ্ছেন উঁচু থেকে সব কিন্তু নিচু নিচুই লাগে, মানে ছোট লাগে আর কি। তো এত উঁচু থেকে বুঝতেই পারছেন আপনারা যে কোথায়, এটা 30তলা বিল্ডিং। এই বিল্ডিং থেকে সবই ছোট ছোটই লাগে। আমাদের আশপাশে কোনো বড় বিল্ডিং নাই, সব ছোট ছোট কিছু বাংলো আছে বা জায়গা আছে, সেগুলোই দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দূর দূর অনেক দূরে দূরে কিছু উঁচু উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে। আর ছাদের উপরেই বেশি জায়গা নাই, ছাদের উপরে এখানটা একটা মোটর লাগিয়েছে, দেখছেন মোটরটা কত বড়। আর একটা টাওয়ার ক্রেন। তো এখান থেকে উঁচু থেকে সব আকাশ, ভালো আকাশ দেখা যায়, আর কি আর দেখা যাবে। তো গাইস কেমন লাগছে আমাদের ভিডিও আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই পাশে একটা উঁচু বিল্ডিং, এটা অনেক উঁচু বিল্ডিং, এই জন্য এখান থেকে আরও উঁচু লাগে। এটা প্রায় 55-60 তলা মতো হবে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।